কেউ আসলেই হাত উঁচু করে মৃদু হাসি দিয়ে স্যালুট দিচ্ছেন এবং সুন্দর করে অভ্যর্থনা জানিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছেন। কেউ তার সঙ্গে হাত মেলাচ্ছে, কেউ বা হালকা গল্প করছে। তাকে দেখলে মনে হয় ছোট একটি বাচ্চা যেন হেঁটে হেঁটে বেড়াচ্ছে। কিন্তু জানলে অবাক হবেন, এই মানুষটির বয়স পঞ্চান্ন বছর। শরীরের উচ্চতা মাত্র উনত্রিশ ইঞ্চি, কিন্তু মনের দিক থেকে তিনি যেন এক বিশাল পাহাড়। তার নাম ইসাহাক মিয়া।
কাস্টমার welcome জানাই, আবার ফেরত দেয়, সালাম দেয়, সেলট মারি, গাড়ি রিসিপশন করি, আবার কেউ কিছু খাওয়ান চাইলে দিই।
জীবনের অর্ধেকের বেশি সময় কাটিয়েছেন একটিমাত্র পেশায়, সিকিউরিটির দায়িত্ব, সম্মান আর ভালোবাসার সঙ্গে।
এই ধানমন্ডিতে তিন যুগ হয়েছে, এই এই জায়গায় ছাব্বিশ বছর, আর বাকিটুকু ওই সুবহানবাগ।
কত বছর বয়স আপনার?
পঞ্চান্ন।
ধানমন্ডির বিখ্যাত কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে প্রতিদিন কাজ করে টানা পনেরো ঘন্টা। নেই ক্লান্তি, নেই বিরক্তি, নেই অভিমান, শুধু ভালোবাসা, দায়িত্ব আর আপন করে নেওয়ার এক অনন্য ক্ষমতা।
মাশাআল্লাহ ভালো ছেলে এবং ব্যবহার খুবই স্মুথ এবং ওনার অ্যাটিটিউডগুলো ভালো লাগে আর কি। মানুষ হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো।
মাথায় ক্যাপ, গায়ে ফর্মাল ড্রেস, মুখে বাঁশি, একদম পেশাদার একজন কর্মী। রেস্টুরেন্টে অতিথিরা যখন প্রবেশ করেন, তাদের প্রথম দেখা মানুষ ইসাহাক, আর সেই দেখাতেই সৃষ্টি হয় সম্পর্ক, সম্মান আর ভালোবাসা।
সারা বাংলাদেশের ধানমন্ডি ইসলাম অনেক ভালো লোক। উনি যে কর্ম করে রাখায় এই দেশের সম্পদ, একটা সন্তান, অনেক ভালো। ওনার মতো লোক অনেক জায়গায় অবহেলা অযত্ন করে থাকে সমাজে, প্রতি রকমের প্রতিবন্ধী আছে, হ্যাঁ উনি অনেক ভালো, চার কি করে খায়, আমাদের গরিবের ভিতরে অনেক ভালো।
তিনি জানেন কিভাবে একজন মানুষকে আপন করে নিতে হয়। তিনি জানেন অভ্যর্থনার মানে কি। এই কাজে আছেন টানা তিরিশ বছর, তিন যুগ ধরে। শারীরিক প্রতিবন্ধী হলেও কখনোই নিজেকে অক্ষম মনে করেননি। ভিক্ষা না, ইসাক বলেন, যতদিন শরীরে রক্ত আছে খেটে খাবো, কারণ ভিক্ষা করা মহাপাপ।
আমি যেহেতু চাকরি পাইছি আর কেন করবো, কিন্তু আমার তো ভালো ভালো লোকরা মানে কি বলবো, ওকে দেখলে আমার কষ্ট লাগে, কেন ওরা চাকরি পায় না তার জন্য এটি করতেছে। আমি তো চাকরি পাইছি, তাই আমি এটা করবো কেন? এটা মানুষের সি করবো না, মরে যেতে পারি, অত ভিক্ষা করবো কেন? না খাই থাকতে পারবো। আমার সামনে যায় আরেকজন ভিক্ষা করতে আমার লজ্জা না?
এই কাজ করেই তিন সন্তানকে মানুষ করেছেন। দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, ছোট ছেলে এখনও পড়াশোনায়।
আল্লাহ দিলে আমি মেয়ে বিয়ে দিছি, দুই মেয়ে বিয়ে দিছি, আমার তিন মেয়ে এক ছেলে।
তাই সন্তানদের কি লেখাপড়া করিয়েছেন?
হ্যাঁ, এবার যেটা বিয়ে দিছি সেকেন্ড এসএসসি পাস করে তারও বিয়ে দিছি।
সবাইকে শিক্ষিত করাচ্ছেন?
হ্যাঁ, এটা দিয়েই আমার আর কোনো কামাই নাই।
এখান থেকে যা হয় এটা দিয়ে উপার্জন।
আল্লাহর হস্তে যেটা বলতেছি এই welcome সেলট, ওই বিদ্যুৎ কিছু আইলে অনুদান আইলে ওটা দিয়ে আমি করি।
বিশ বছর বয়সে বড় ভাইয়ের সঙ্গে রাগ করে ঢাকায় চলে আসেন। তখন থেকেই শুরু হয় জীবনের কঠিন লড়াই।
আমাদের একটা বাড়িতে ছোটো একটা চার দোকান ছিল, ভাইও দিন মজুরি কাজ করতো, আমরাও দিন মজুরি কাজ করতাম। এই কইরা একটা ছোটো চার দোকান দিয়েছিলাম। ওই চার দোকান দিয়ে এই আটানা দামের পেঁয়াজও বেচতাম, এক টাকা দামের আলু ফুরিয়ে এনে বেচতাম। ওই ভিতরেই মনে করেন কাস্টমারে দুই নম্বর করে হেলাইতো। কিরম একটা ঢোকার সময় প্লেটের থেকে একটা মুখে দিত আর একটা হাতে লইতো, খাওয়ার পরে আবার একটা চা খাইতো। চা আসলে এক টাকা কি দুই টাকা চাটা, এই কয় দুই টাকা আট আনা আড়াই টাকা হয়েছে। কেন আড়াই টাকা হবে কেন? পাঁচ টাকা তো আরো হয়েছে। তুই ঢোকার সময় তো দুই টাকা খাইলি, হাতে দুইটা লইলি, আবার চা কেমন সাড়ে তিন টাকা হয়, চার টাকা হয়। কয় না, এই বাইরের লোক আমার লগত দ্বন্দ্ব লাগে দিচ্ছে বড় ভাইয়ের সাথে, এ তো বাইরে থাকে, তো ভাইও মনে করবো না ও আমার কাস্টমার নষ্ট হয়ে যাবো, তুই যদি আমার এই কথা কথা কাস্টমারের কথা ধরে ভাই আমারে পাইরকে লাহরি দিয়ে মারছে। পাইরকে লাহরি দিয়ে মারছে যখন আমি রাতে আর ঘরে আইনি, আমি বোনের বাড়িতে গেছি গা।
তবে সৎ, পরিশ্রমী আর বিনয়ী হওয়ায় ঢাকায় সহজেই চাকরি পেয়ে যান।
বোনের বাড়িতে যাইয়া এরা খাওয়াইলো লোয়াইলো, তারপর খুঁজতে গেছে। সকালবেলা আমি ঘুরে আই বসে চিরাং, চিরাং থেকে আইয়া টাইগার বাস উঠতে ঢাকায় রওনা হয়ে গেছি গা। আমার তো টাকা পয়সা ছিল না, ওই সময় গাড়ি ভাড়া ছিল মাত্র একশো টাকা কি দেড়শো টাকা ঢাকায় আইতে। আর ওই সময় মেঘনা ব্রিজ কাঁচপুর ব্রিজ হয় নাই। কেমনে যাবো এখন কি করুন, কই যাবেন? বাসালয় হেল্পারালয় আমার দিককে ক কয় টাকা লাগবো। আমি তো টাকা লাগবো না, আমি তুমি যেভাবে দাঁড়াইছো না ওই দাঁড়ানোর জায়গা তুমি আমি বয়ে থাকবো, ওই দাঁড়ানোর জায়গাতে আমি বইম, কিন্তু আমি সিট দখল করবো না, আপনার সিট আপনি বেচেন। কয় ঠিক আছে তাহলে উঠো। এখন আমার তো ক্ষুধা লাগছে, তারা কয় কি খাইবা? কি খাবো, আমার তো টাকা পয়সা। কয় আমাকে লগে লই যাম গা, ওকে লগে বন্ধুকে বান্ধব করে লইয়া আমার ভাত খাওয়াইলো, খাওয়াইলো আবার আইলাম।
তারপরে?
আইতে আইতে সন্ধ্যা মাগরিবের পরে গেছে, রাত হয়ে যাইতে দেখা আমারে কমলাপুর শাপলা চক্করে এনে লামাই দিছে। আরে এনে লামাই দিলে আমি এখন কই যাবো? এক হোটেলের সামনে দিয়ে আইতেছি, হোটেল ক্যাফে মলা, ওই নে আরো কয়েকটা হোটেলের নাম আছে কিন্তু আমি এটা জানি না। আমার যারা তাকে চাকরি দিছে এক এক কয় এক হোটেলের বয়ের নাম আছিল ইসমাইল। কয় ভাই ভাই কই যান? দূর মারে আমার ধরে বেলা হাত বাড়ে ধরে কয় ভাই দাঁড়ান, আপনার লোক কথা আছে। কেন? কয় আপনার চাকরি আছে। কিরম চাকরি? আমি তো পাঁচ কেজি ওজন কোনো বাড়ি বাত ও কিছু লাগবো না, তোমার পোশাক পোশাক পরাইয়া মোরা বয় রাখুন, মোরা মিটি বয় রাখুন, মোরা ওই থেকে
হ্যাঁ হ্যাঁ, ওই থেকে শুরু,
আজও সেই চাকরিতে অটুট। তার একটাই প্রত্যাশা, জীবনের শেষ দিন পর্যন্ত এখানেই কাজ করব।
আমার মরার আগ পর্যন্ত থাকতে হবে এটা, নাহলে আমি আর কি করবো? এই কাজ আমার তো ছোটো মনে হয় না, আমি আর কি করবো? পাঁচ কেজি ওজনের তো একটা কিছু করতে পারবো না, একটা ব্যাগ লয়ে হাঁটতে পারবো না, আমি যে খাবো ওই আমার এই ব্যাগের খানা লইয়া যাইতে পারি না, এই রিক্সা লইয়া যাওয়া লাগে আমার। ভাই বিশ্বাস যাবে না, আমি যে এটা কল্পনা করি না যে আমার এত বড় একটা চাকরি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ওর সাথে আবার ওই সময় মাঘ মাসের শীত, বাঘের উপরে মাঘের শীতে, ওই শীতের সময় ওর লাগে আমার নিচে হোটেলের ভিতরে ঘুম নিয়েছে। আর এই যে হোটেলের ম্যানেজার ও আমার গোড়ায় গোড়ায় দেখতে দেয়, ওর লাগে কথায় কইছে, ক খবরদার এরে দেখি ঢুকাবি না।
সেই থেকে আসলে সংগ্রামী জীবন শুরু হয় আপনার।
এই থেকে শুরু হয়। ওই থেকে মনে করেন না আমার হোটেল কাফে মালা রাখিয়া সকাল ছটা বাজে আমার এই ধানমন্ডিতে এনে দিতে সাহেমাই সেভেন ইলেভেন। ওই এই যে মানে আজকে চাকরি জীবন চলতেছে।
সেই থেকে এই পেশায় আছেন।
সকলে বলছে আমার যে মাজন মালিক, আমার এই মামা স্বপন মামা অত্যন্ত খুব আমার লাইক করে। আমি যে সময় যেটা চাই যেটা এটা হইয়া যায়, এটা বাদ দিয়ে যায় না, আমার ওয়ার্ডেই লাগে, তার ওয়ার্ডে থাকে না।
আচ্ছা আচ্ছা
যা কিছু করি না কেন তাও ও যদি আমার না থাকতো তাহলে আমার আর রাস্তা ছাড়া কিছু নেই। স্যালারি দেয় মানে স্যালারি আমার যা দেয় আমার মনে হয় অন্য কারো এরকম দেয় না।
অনেকেই খাওয়ার পর খুশি হয়ে তাকে টিপস দিয়ে যান।
আমার ভালোই লাগতেছে, ভালো লাগলে কি সবাই যদি আমার একটু দেখে তাহলে আরো ভালো লাগবে। তাহলে আমি একটু দাঁড়াই গেলাম, বউ বাচ্চা নিয়ে সুখ শান্তি বাবা খেলাম। মামা ডাকে, ভাই ডাকে, টাকা পয়সা দেয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, যার যটুক সামর্থ্য ওটুক।
তাকে একবার দেখা মাত্রই আপনি ভালোবেসে ফেলবেন। এটাই ইসাহাক মিয়ার জাদু। সিকিউরিটির গার্ড হয়েও যিনি রেস্টুরেন্টের আত্মা, গাড়ি সামলানো, মানুষের মন জয় করা, পরিবেশ ঠিক রাখা সবই করেন তিনি নিখুঁতভাবে। এক কথায় সকল কাজের কাজী।
দুপুর লাঞ্চ করি এখানে, ওনার সাথে দেখাও হয়, মাঝে মাঝে খুশিও করি। খুবই ভালো লেগেছে এবং জব করতেছে, এটা এটা একটা বড় বিষয়। সে এখানে জব করে এবং সবাইকে মানে ভালোভাবে মানে সালাম দিচ্ছে, ঢুক ইন আউটে সবাইকে খুব মূল্যায়ন করতেছে। মোট কথা হলো তার খুশি হয়ে সবাই যা টিপ দেয়।
ইসাহাক মিয়া প্রমাণ করে দিয়েছেন, মানুষ তার শরীর নিয়ে বড় হয় না, মন, নিষ্ঠা আর ভালোবাসা দিয়েই সে হয়ে ওঠে মহান।
সাড়ে তিন ফিট উনত্রিশ ইঞ্চি। ওদের জন্য তো আমি এই জায়গায় অনেক বছর ধরে, ওদের জন্য আমার একটা মিশুক হয়ে গেছে এক্সাম্পল।
আচ্ছা আচ্ছা,
মানে আমার যে গ্রামে যে চলাফেরা করে একটা মিশুক হয় না, আমার গ্রামের চেয়ে আমার এই ঢাকায় সবাই আমার সাথে এরকম। সকাল সাতটায়, রাত নটা তিরিশে দেয়, নটা বিশে দেয়, নটা
হ্যাঁ, খাওয়া দাওয়া কোথায়?
এই হোটেলে।
হোটেলে খাওয়ায়? ভালো খাইতে দেয়
ভালো মানে কি আমি যেটা চাই এটা দেয়, আমি যে মুহূর্তে যেটা চাই এটা আর অন্য কোনো স্টাফ স্যার নাই।
তাই না? তাই না? আচ্ছা আচ্ছা
আমার এখন ভালো নাই বলতে আমার মেয়ের ছেলেটা খুব অসুস্থ, নাতি, এরে আলমানা হাসপাতালে ভর্তি করাইছি, এর লিয়ে খুব টেনশনে আছি।
আচ্ছা।